কাঁঠাল এমন একটি ফল যে ফলের কোনো অংশই কিন্তু ফেলা যায় না, সব কিছুই খাওয়া যায়। তবে কাঁঠাল অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু কাঁঠালের বিচি কিন্তু খুবই সুস্বাদু এবং এটি অনেকেই পছন্দ করে থাকেন। এবং কাঁঠালের বিচি কিন্তু অনেক উপকারিতা আছে এবং কাঁঠালের বিচি দিয়ে কিন্তু অনেক ধরনের আইটেম করা যায়। তো কাঁঠালের বিচি খেলে অনেক উপকার মেলে, যেমন সংক্রমণ রোধ করে এই বিচি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মস্তিষ্ক ও হার্ট ভালো রেখে প্রতিদিনের খাবারে কাঁঠালের বিচি রাখলে আপনার শরীরে আয়রনের মাত্রা বাড়বে, হজম শক্তি বাড়ায়, দৃষ্টিশক্তি বাড়ায়, পেশি গঠনে সাহায্য করে, বলিরেখা দূর করে, চুলের যত্নে কাঁঠালের বিচির কিন্তু অপরিহার্য অবদান রয়েছে। ত্বকের রোগ সারায়, মানসিক চাপ কমায়, যৌন চিকিৎসায়ও কিন্তু যুগ যুগ ধরে এই কাঁঠালের বিচির ব্যবহার হয়ে আসছে। এশিয়ার অনেক দেশে প্রচলিত চিকিৎসার একটি অন্যতম উপকরণ এই কাঁঠাল। আপনারা কে কে কাঁঠাল এবং কাঁঠালের বিচি খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে আপনাদের জন্য কাঁঠালের বিচির ভর্তার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি খুবই সহজ কিন্তু খুবই পুষ্টিগুণে সমৃদ্ধ একটি খাবার। আপনারা কে কে কাঁঠালের বিচির ভর্তা পছন্দ করেন আমার মতো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। এবং আপনারা কিভাবে কাঁঠালের বিচি ভর্তা খেতে পছন্দ করেন সেটিও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে এই রেসিপিটি পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করতে তো একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মজার কিন্তু পুষ্টিগুণে ভরপুর রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Madhuri's Cooking Recipe পরিবারের সাথেই থাকবেন। ও হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্ট সেকশানে আরও একটি কমেন্টস করতে পারেন যে পরবর্তীতে আপনারা কি ভিডিও দেখতে চান আমার পেজে। তো বন্ধুরা, okay, thanks for watching my channel. Bye bye, see you again.